আজকে তার কণ্ঠরোধ করার জন্য বাসে চাপড় মারছে, তো কালকে তার কণ্ঠরোধ করার জন্য গলায় টিপে ধরবে না তার কোনো গ্যারেন্টি নেই। কারণ সঞ্জয় রায় যে আর কতদিন বলতে পারবে এটাও কিন্তু আমরা জানি না।
সেই সঙ্গে পুলিশ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
চাপ কমাতে চাইছেন না তাড়িয়ে দিতে চাইছেন, কোনটা সেটা পরিষ্কার করে বলুন।
অনেক পুলিশের আরো শৃঙ্খলা পরায়ণ।
আবার বলেছেন শৃঙ্খলা পরায়ণ পুলিশ চাই। হ্যাঁ, তো শৃঙ্খলা পরায়ণ পুলিশ এলে প্রথম শৃঙ্খলটা ওকেই পড়াবে। উনি কোনো অবৈধ প্রেম করছেন যে বোঝাতে চাইবেন আকারে ইঙ্গিতে ঠারে ঠোরে? কেন বোঝাতে চাইবেন? সরাসরি বলুন না যে মুখ্যমন্ত্রী তুমি ব্যর্থ, তোমার বয়স হয়েছে, তুমি সরে যাও, যেটা অনেকটা হুমায়ুন কবির বলেছে যে তার চাপ কমানো, ভদ্রভাবে তো এটাই বলে, তাড়িয়ে দেওয়া তো যায় বলে না যে বয়স হয়েছে, সোডিয়াম পটাশিয়াম ঠিক নেই, হ্যাঁ খরবায়ু বয়ে বেগে আগুনের ছাই মেখে না কি সব বলেছে। হ্যাঁ, পাগল না কি? কোনো সুস্থ লোক এ ধরনের কথা বলতে পারে আমার জানা নেই। মন্ত্রী এসে টিভিতে বলবে কেন? মুখ্যমন্ত্রীকে বলবে যে তোমার বলার পরও ক্যাচকলা করেছে পুলিশ, তুমি ডিজিকে তাড়াও, সিপিকে লাথি মারো, বের করে দাও, এসব বলবে। ইন্টেলিজেন্স যদি সত্যিই থাকতো তাহলে কি আর ফিরহাদ হাকিম লুঙ্গি পরে গেঞ্জি গায়ে টাকা নিচ্ছেন এই কেসটা ধরা পড়তো? ইন্টেলিজেন্স থাকলে কি এটা ধরা পড়তো? ইন্টেলিজেন্স পুলিশেরও নেই, পুলিশের মন্ত্রীরও নেই, আর মন্ত্রীর ভাইদেরও নেই, পুলিশ মন্ত্রীর ভাইদেরও নেই, মানে ববি হাকিমের কথা বলছি, তাদেরও নেই ইন্টেলিজেন্স। ইন্টেলিজেন্স আবার কি? ইন্টেলিজেন্স দেখিয়ে পুলিশের কি হবে? ইন্টেলিজেন্স দেখিয়ে পুলিশের কি লাভ হবে? কোন পদোন্নতি হবে? তার থেকে যদি হাওয়াই চটি খানিকটা চাটে ওদের যদি পায়ে তৈলমর্দন করে তাহলে রোজগার হবে, পুলিশের ভালো পোস্টিং হবে। বিরূপাক্ষ এরা হচ্ছে বাচ্চা ছেলে, ওরা বাচ্চা নয়, ওরা একটা অন্য কোনো প্রাণীর বাচ্চা বলে লোকে বলে আর কি বাজারে, আমি বলছি না, পাবলিক ওর নাম নেওয়ার আগে ওই বাচ্চা বলে। Kunal Ghosh part 2, Kunal Ghosh part 2। Sanjay Roy যদি কখনো ভুল করে ছাড়া পেয়ে যায় তাহলে ও তৃণমূলের মুখপত্র হয়ে যাবে, আপনি লিখে নিন, আপনি লিখে নিন। অস্ত্র কোত্থেকে আসছে? তো অস্ত্র কোত্থেকে আসছে পুলিশকে গাল না দিয়ে টিভির সামনে গিয়ে পিসির বাড়ির সামনে ধর্ণা দিলেই তো পারে, মমতা ব্যানার্জির বাড়ির সামনে গিয়ে তো বসে পড়লেই পারে, মমতা ব্যানার্জিকে তো প্রশ্ন করতে পারে যে অস্ত্র আসছে কোত্থেকে, এনাফ is enough, কি রাইট now না কি বলেছে, অ্যাক্ট নাও। তো সেটা তো মুখ্যমন্ত্রীকে বলতে পারে যে দিদি act now, enough is enough. টিভির সামনে বাজার গরম করা কথা, মানুষ খুশি হয়ে যাবে, আগো আমার মন্ত্রীমশাই কত এ ব্যাপারে উদ্বিগ্ন। হ্যাঁ, এসব নাটক মানুষ ধরে ফেলেছে, আর কাজ হবে না।
আমি বলছি পার্ক স্ট্রিট থানার ওসি, তিনি মঞ্চে উঠে তৃণমূল মাইকি জয় করছেন। পাটুলির ওসি রেগুলার বিরোধীদের নামে বাব্বা তুলে উদ্ধার করেন ফেসবুকে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? ইন্টেলিজেন্সের তো কোনো দরকার নেই, দালালির দরকার আছে। দালাল হতে হবে একটা ভালো দালাল হচ্ছে ওরা। ভালো ভালো পোস্টিং, পার্ক স্ট্রিট থানা ভালো কামাইয়ের থানা, এমনি এমনি মাইনি তো পার্ক স্ট্রিট থানা।
তাহলে কি ফিরহাদ হাকিমরা এটা বলতে চাইছেন যে ব্যর্থ পুলিশ মন্ত্রী পদত্যাগ করুন?
ফিরহাদ হাকিম কিছুই বলতে চাইছে না, ফিরহাদ হাকিম কিছুই বলতে চাইছে না। সে চোরকে বলছে চুরি করো, গৃহস্থকে বলছে সজাগ থাকো। মোহাম্মদ গজনির পর আমার জানা নেই ইতিহাসে এমন কোনো মুসলিম সম্রাটকে বা নায়ককে যিনি বলেছেন 30% হিন্দুকে কেটে ভাগীরথীতে পাঠিয়ে দেবো, ফেলে দেবো। স্বাধীন ভারতে কেউ বলেছেন বলে মনে হয় না, পাকিস্তানেও কেউ বলেছে বলে মনে হয় না, যেটা হুমায়ুন কবির বলেছে। তো যদি প্রকৃত শৃঙ্খলাপরায়ণ কোনো পুলিশ মিনিস্টার আসে, তাহলে প্রথম যেটা করবে ওকে শৃঙ্খলিত করবে, এক। দুই নম্বর হচ্ছে আপনি কার নাম বলছেন? পুলিশ মন্ত্রী হিসেবে ভারত বিখ্যাত একটা গরু চোর, পুলিশ মন্ত্রী হবে একটা কয়লা কালো একটা কয়লা চোর, পুলিশ মন্ত্রী হবে কি বালিখোর, এটা হবে পুলিশ মন্ত্রী? এটা ঠিক কথা বলছেন না।
তিনি তো চাপ কমাতে চাইছেন মুখ্যমন্ত্রী, আর পুলিশ মন্ত্রী
চাপ কমাতে চাইছেন না তাড়িয়ে দিতে চাইছেন, কোনটা সেটা পরিষ্কার করে বলুন।
আর তিনি এটা বলেছেন, হ্যাঁ,
এখন ভাইপোর টিমেরও একটা টিম কাজ করছে আমার যেটা মনে হচ্ছে। আমি আপনাদের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানাবো। সুপ্রিম কোর্টে যারা ডাক্তারের পক্ষে যারা আইনজীবীরা রয়েছেন, নির্যাতিতার পক্ষে যারা আইনজীবীরা রয়েছেন, তাদের মধ্যে দিয়ে আমি জানানোর চেষ্টা করব, তাদের কাছে ইনফরমেশানটা আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে তারা যেন এই বিষয়টা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেন, যে সঞ্জয় রায় কিছু বলতে চায় তাকে বলতে দেওয়া হচ্ছে না। আমি অনুরোধ করব সুপ্রিম কোর্ট সরাসরি সঞ্জয় রায়ের কথা শুনুক, কারণ সঞ্জয় রায় যে আর কতদিন বলতে পারবে এটাও কিন্তু আমরা জানি না। আজকে তার কণ্ঠরোধ করার জন্য বাসে চাপড় মারছে, তো কালকে তার কণ্ঠরোধ করার জন্য গলায় টিপে ধরবে না তার কোনো গ্যারেন্টি নেই।
একেবারে পুলিশদের।
অতএব সুপ্রিম কোর্টের উচিত, যেহেতু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই তদন্ত চলছে সিবিআইয়ের, তাই সুপ্রিম কোর্টের উচিত অনুচিত আমার বলাটা ধৃষ্টতা হয়ে গেল হয়তো। সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব, মাননীয় বিচারপতিদের কাছে অনুরোধ করব যে তারা একবার সঞ্জয় রায়ের কথাটা শুনুন। এখন তো ভার্চুয়ালি শোনা যায়, এখন ফিজিক্যালি ডেকেও শুনতে পারেন, তাদের প্রতিনিধিরাও এসে শুনতে পারেন, সিস্টেম আমার জানা নেই। কিন্তু সঞ্জয় রায় কি বলতে চায় যেটা পুলিশ বলতে দিচ্ছে না, সেটা সুপ্রিম কোর্ট শুনে নিক। পুলিশ কেন বলতে দিচ্ছে না? এটা কি পুলিশের ডিউটির মধ্যে পড়ে? এটা তো পুলিশের কাজের মধ্যে পড়ে না, অথচ পুলিশ সেই কাজগুলো করছে।
দাদা,
সৌগত রায় ভালো বলতে পারবে, কদিন আগে বোমার ফর্মুলা বলেছিল যে বোমার ফর্মুলা জানে সে বন্দুকের গল্প জানে না। আসছে কি করে গিয়ে এখানে একই তো উত্তর, টিভির সামনে সবাই এসে নাটক করছে, সতী লক্ষ্মী সাজছে সব। এই বোমা গুলি বন্দুক যদি না থাকতো তাহলে সৌগত রায়ের নামের আগে এক্স বসতো, এক্স এমপি। বোমা গুলি বন্দুকই তো ওনাকে ক্ষমতায় এনেছেন, আবার দ্বিতীয়বার এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছে।
টিএমসি নেতার, টিএমসি একজন কাউন্সিলর, তার যদি এই অবস্থা হয় তাহলে কি বলবেন কলকাতার বুকে সন্ধ্যেবেলায়?
আরে ভাই, এটা প্রথম নয়, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে না, এটা প্রথম নয়। ইতিমধ্যে তিনজন জনপ্রতিনিধি এই রাজত্বে খুন হয়েছেন, তার মধ্যে দুজন কাউন্সিলর, একজন বিধায়ক। তিনজনের মধ্যে দুজন তৃণমূলের, একজন ছিলেন কংগ্রেসের। ঘটনাচক্রে তিনটে খুনের পেছনেই তৃণমূল আছে।
দাদা, অন্যদিকে দেখছি আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি একেবারে বলছেন লাইভ স্ট্রিমিং করা দরকার, যখন এই যে ডাক্তাররা হসপিটাল যখন চিকিৎসা করবে লাইভ স্ট্রিমিং দরকার।
ওরও লাইভ স্ট্রিমিং হওয়া দরকার। রাত্রিবেলাও কী কী করে, সন্ধ্যের পরও কোথায় চলে কোথায় টলে, তারও একটা লাইভ স্ট্রিমিং হওয়া দরকার। ওকে নিয়ে কোনো কথা বলার মতন অতটা নিচে আর নামতে পারবো না।
কি বলছেন, ডাক্তাররা চিকিৎসা করবে, লাইভ স্ট্রিমিং করবে, যা মানে সবাই দেখবে, পেশেন্ট পার্টি দেখবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় সন্ধ্যের পর যা যা করে সেগুলো লাইভ স্ট্রিমিং হোক, কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরও লাইভ স্ট্রিমিং হোক, ডাক্তারদের লাইভ স্ট্রিমিং হোক, তা নিয়ে আমি কথা বলবো না, সেটা অন্য বিষয়। আমি চাইবো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো একজন সাংসদ, তো তারও লাইভ স্ট্রিমিং হোক না, তার লাইফস্টাইলটা দেখবো আমরা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে।
তিনি একেবারে তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার নাম না করে একেবারে হুঙ্কার দিচ্ছেন, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি।
সেটাকে
আর তিনি বলছেন যে টিএমসি,
ও আমি চিনি না,
আর তিনি বলছেন যে এতগুলো ছেলে আজ সাসপেন্ড হয়ে গেল টিএমসিপির, আর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার মুখ থেকে কোনো ভাষা নেই, কোনো কথা নেই, আনবিলিভেবল, আমি এটা মানতে পারছি না। এবং সেই সঙ্গে তিনি বলেন যে কার আশীর্বাদের মাথায় আছে যে এখনো এ তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি থাকে, বাচ্চা ছেলে মেয়েগুলোর পাশে কেউ নেই। তিনি একেবারে
মানে বাচ্চা ছেলে মানে অভিককে বাচ্চা ছেলে বলেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। অভিক, বিরূপাক্ষ, এরা হচ্ছে বাচ্চা ছেলে। ওরা বাচ্চা নয়, ওরা একটা অন্য কোনো প্রাণীর বাচ্চা বলে লোকে বলে আর কি বাজারে। আমি বলছি না, পাবলিক ওর নাম নেওয়ার আগে ওই বাচ্চা বলে। আমি এসব কথা বলবো না, আমি বলবো যে যেমন সে তেমনই হবে। শকুনের নজর অলওয়েজ ভাগাড়ের দিকেই থাকে, শকুনের নজর ভাগাড়ের দিকেই থাকে। পার্থ পেল লটারি, ভাইপো পেল লটারি, জনগণ ভিখিরি। আর এর বাইরে কি বলতে পারি? এদের ঘরে তো টাকা থাকবে, এরা তো জনগণের লুটছে, মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে নেশাগ্রস্ত করে দিচ্ছে এই টাকার লটারির, এবং পরবর্তীকালে মানুষ এই টাকাটার লটারি খেলতে বাধ্য হচ্ছে। আমি আপনার ছোট্ট এক লাইন প্রশ্ন করি, ধরুন আপনার লটারি খেলতে খেলতে দেখলেন আপনার 50,000 টাকা লটারিতে ঢুকে গেছে বা 20,000 টাকা লটারিতে ঢুকে গেছে, তখন আপনার কাছে রাস্তা কি?
আপনার কোনো দ্বিতীয় উপার্জন নেই, আপনার কাছে তখন এই টাকাটা ধার করে এনেছেন কারোর থেকে বাধ্য হয়ে, তখন আপনার কাছে রাস্তা কি জানেন? রাস্তা কি? আপনার কাছে রাস্তা হচ্ছে আর একটা লটারি খেলা। এবার এই টাকাটাও ধার করে আনা। এই করতে করতে বহু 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 মানুষ সর্বশান্ত হয়ে গেছে।
কিন্তু দেখছি তো
এই রাজ্যের লটারিতেই তৃণমূল বেঁচে আছে, না তো থাকতো না।
দাদা, অনেকে তো বলছে যে এটা ভাইপো, এটা মানে ডিআর লটারি নয়, ভাইপো লটারি।
ভাইপো লটারি, ভাইপো লটারি, ভাইপোকে টাকা দেয় তাই ভাইপো লটারি, ভাইপোকে টাকা দিয়ে এই লটারিটা চলে তাই ভাইপো লটারি।
হ্যাঁ হ্যাঁ, মানে তৃণমূলের কি সাদা টাকা, মানে কালো টাকা সাদা করার একটা ব্যবস্থা এটা নাকি মনে হয়?
এটা আমি বলতে পারবো না, কিন্তু এখান থেকে ভাইপো কোটি কোটি টাকা পায় এটা জানি।
সেই জন্য কি সরকারি লটারিগুলো বন্ধ করে বেসরকারি ডিআর লটারি আনতে হলো?
সব বন্ধ, সব বন্ধ, সব লটারি বন্ধ করে একমাত্র ডিয়ার লটারির যত রকম খেলা আছে সব চলছে এখানে।
মানে কেন দাদা, সরকারের তো লাভ হতো, সেটা না ছেড়ে হঠাৎ করে কেন বেসরকারি লটারি নিয়ে আসা?
সরকারের লাভ কি হচ্ছে? সরকারের লাভ করতে গিয়ে তাহলে সরকার এক কাজ করো, সরকার হেরোইন বেচুক না, সরকারের অনেক লাভ হবে। সরকার গেঁজা বেচুক না, অনেক লাভ হবে। সরকার এই যে মুঙ্গের থেকে আসা বন্দুকগুলো সরকার বিক্রি করুক না, সরকারের লাভটাই শেষ কথা, মানুষের লাভ লোকসানের কোনো কথা নেই। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছে এই লটারিতে। এই লটারিতে সরকারের লাভ হচ্ছে, সমাজের কি লাভ হচ্ছে? এই লটারিতে সরকারের লাভ হচ্ছে, সমাজের কি লাভ হচ্ছে? সরকারের এত লাভের প্রয়োজন কেন হচ্ছে? কারণ কেন্দ্রীয় আবাস যোজনার টাকাটা তুমি নিচ্ছ না, নিচ্ছ না, তোমায় দিচ্ছে না, তার কারণ তুমি চুরি করেছো, তাই আমার টাকাটা তুমি দিয়ে দিচ্ছ আবাস যোজনায়।
কিন্তু তো লটারি,
সেই টাকাটা নিতে আবার লটারি থেকে তুমি নিচ্ছ, লটারির জন্য আবার লাখ লাখ মানুষ সর্বশান্ত হয়ে রাস্তায় বসছে। প্রত্যেক পাড়ায় পাড়ায় যান, 100 মিটার অন্তর একটা করে ছাতা, একটা করে টেবিল, তাতে লটারির টিকিট দিয়ে লোকে বসে আছে। কোন রাজ্যে এসে বাস করছি আমরা?
কিন্তু সমস্ত লটারি তো দেখছি তৃণমূলের নেতারা পান। অনুব্রত মণ্ডল পেয়েছিল, তার মেয়ে পাচ্ছে,
তা পাবে না তো কি তুমি পাবে? পাবে না তো কি তুমি পাবে?
পাচ্ছে না।
হ্যাঁ পাবে না তো আর কে পাবে? বিবেক গুপ্তর বউ পেয়েছিল, এমএলএর বউ, ওরাই পাবে, স্বাভাবিক।
দাদা একটা লাস্ট টাইম,
কারণ ওরা বুঝতে পেরেছে এভাবে চললে আর বেশি দিন নেই, আওয়ামী লীগের নেতা হয়ে যেতে হবে ওদের। বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের শেষ পরিণতি যা হয়েছে, এখানকার তৃণমূল নেতাদেরও তাই হবে।
তার মানে আপনারা যে বলতেন ব্যর্থ পুলিশ মন্ত্রী, ওরাও মেনে নিল এবার তৃণমূল নেতারা সামনে
না মেনে উপায় কি? পুলিশ রোজ মার খাচ্ছে, কালকে মার খেয়েছে, আজকে মার খেয়েছে। রাস্তায় একটা চোরকে মারবেন, 10টা লোক বলবে যে মারছো কেন, আইনে দাও। পুলিশ মার খাবে, কেউ কোনো কথা বলবে না, বলবে বেশ হয়েছে। পুলিশকে গণশত্রুতে পরিণত করে দিয়েছে এরা।
কে করেছে?
মমতা ব্যানার্জি আবার কে? এত চটি চাটিয়েছে, এত চটি চাটিয়েছে, এত চটি চাটিয়েছে।